Because of the innings that uh, Nurul Hasan Sohan.
উনিশতম ওভারে অবস্ট্রাক্টিং the field out হন রংপুরের মেহেদী হাসান। তবে যে অপরাধে মেহেদী হাসান আউট হয়েছেন, ফিল্ডিংয়ে বাধা দেয়া সেই কাণ্ডটি ঘটিয়েছেন নুরুল। জাহানদাদ খানের বলে ক্যাচ তুলেছিলেন মেহেদী, কিন্তু বরিশাল পেসার সেটি ধরতে গেলে নুরুলের বাধায় পারেননি। নুরুল রানের জন্য নন স্ট্রাইক থেকে সামনের দিকে দৌড়াচ্ছিলেন, পরে আম্পায়াররা মেহেদীকে আউট দিলে তিনি মাঠ ছাড়েন। আর কাইল মায়ার্সের শেষ ওভারে ঝড় তুলে রংপুরকে ম্যাচ জিতিয়ে দেন নুরুল। cricket ভক্তদের কৌতূহল, ফিল্ডিংয়ে বাধা দিয়েছেন নুরুল, তাহলে মেহেদী কেন out?
Well, he doesn't care because he slammed that.
MCC আইনের সাঁইত্রিশ দশমিক তিন ধারায় ক্যাচের ক্ষেত্রে অবস্ট্রাক্টিং the field সম্পর্কে বলা আছে। সেখানে লেখা, যদি ডেলিভারি নো না হয়ে থাকে তাহলে যে ব্যাটসম্যানই ক্যাচে বাধা দিক না কেন আউট হবেন স্ট্রাইকে থাকা ব্যাটসম্যান। এদিকে বরিশালের হারের ম্যাচে মেজাজ হারিয়ে ফেললেন অধিনায়ক তামিম। ম্যাচ শেষ হতেই কোনো একজনের দিকে তেড়ে যেতে দেখা যায় তামিমকে। মনে হচ্ছিল কাউকে যেন মারতে উদ্যত হয়েছেন তিনি। এ সময় জাতীয় দলের সিনিয়র সতীর্থকে শান্ত করার চেষ্টা করেন ম্যাচের নায়ক সোহান। আর রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শাহরিয়ার তানিমও রীতিমতো তামিমকে জোর করে সরিয়ে নেন। মূলত তার কারণেই বড় কোনো অঘটন ঘটেনি। ম্যাচ শেষে বরিশাল দলের মালিক মিজানুর রহমান জানান, বিষয়টি তিনি ভালোভাবে প্রত্যক্ষ করেননি। তবে তামিম নাকি মাঠে থাকা কিছু ক্রিকেটার ও কিউরেটরদের দিকে তেড়ে যান বলে জানান তিনি। মাঠের আয়তন ছোট করায় বেশ কয়েকদিন ধরেই অসন্তুষ্ট তামিম। রাজশাহীর বিপক্ষে ছিয়াশি রানের ইনিংস খেলার পরও ছোট বাউন্ডারি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন দেশসেরা এই opener.
Because of the innings that uh, Nurul Hasan Sohan.
Sabbir Hossain, Sonali News.